হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি আটা। আমি আটা দিয়ে আজকে নানপুরি করে দেখাবো। তো প্রথমে আমি চিনি দিয়ে দেব। চিনি 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচ মতো। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিব। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি জল। জলের মধ্যে আমি 2 চামচ ইস্ট দিয়ে দিব। দেখুন, 2 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে গুলিয়ে নেব। ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, আমি যে জলের মধ্যে ইস্ট গুলিয়ে রেখেছি দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে আটা মেখে নিব। দেখুন, আটা আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এইরকম একটু নরম করে মেখে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। দেখুন, হাতে আমি 1 চামচ তেল নিয়ে নিচ্ছি। এখন আমি উপরে মেখে নিব, আটার উপরে, আটার গায়ে মেখে নিচ্ছি, যেন ড্রাই হয়ে না যায়, এই জন্যই। নানপুরি করার জন্য আমার মা কিন্তু আটা মেখে দিচ্ছে আমাকে। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই রকম নরম করতে হবে, বেশি শক্ত করা যাবে না। আমি এখন 10 মিনিট রেস্টে রেখে দিব। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন, একদম ফুলে ডবল হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখুন। আমি এখন ভালো করে মেখে নেব। আর এইভাবে কিন্তু নানপুরি করলে খেতে খুবই ভালো লাগে আর একদম খুব নরম হয়। আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, ভালো করে মেখে নিব এখন আমি। একটু সময় নিয়ে কিন্তু মেখে নিতে হবে ভালো করে। দেখুন, এইভাবে আমি মিডিয়াম সাইজের দলা করে নিব। দেখুন, আমি একটা দলা নিয়ে নিয়েছি আর একটু আটা মেখে নিয়েছি। এখন আমি বেলে নিব।
একদম পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো। দেখুন আমার বেলে নেওয়া হয়ে গেছে, একটা আমি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন পুরি ছেড়ে দিচ্ছি। দেখুন দেখুন কতটা ফুলে উঠেছে, ভালো করে দেখাই যাচ্ছে না, ফুলছে যে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কতটা ফুলেছে। এটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, একদম বালিশের মতো কিন্তু ফুলে উঠছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখুন সব নানপুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর সবগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখনও গরম হাতানো যাচ্ছে না, আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি আমি। দেখুন ভিতরটা একবার কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম হয়েছে দেখাচ্ছি আমি। দেখুন দেখুন কতটা নরম হয়েছে। নানপুরি আমার একদম রেডি। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। একদম ভেতরটা কিন্তু একদম নরম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।